প্রেমের লাড্ডু ফুটছে মনে।
চিত্রনায়িকা tomamirza এবং পরিচালক রায়হান রাফীর প্রেমের গুঞ্জন ছিল ইন্ডাস্ট্রির মানুষের মুখে মুখে। দুজনের একসঙ্গে চলাফেরা থেকে শুরু করে সোশ্যাল মিডিয়ায় ছবি পোস্ট, এক কথায় একাকার ছিলেন তমা রাফি। শুধু তাই নয়, পরিচালক কোনো সমস্যায় পড়লেও এগিয়ে আসতেন নায়িকা। দুজনের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক প্রেমের রূপ নিয়েছিল তা বলার অপেক্ষা রাখে না। সবাই অপেক্ষায় ছিলেন কবে বিয়ের ঘোষণা দেন তমা রাফি। শেষ পর্যন্ত দুজনের সম্পর্ক বিয়ে অবধি পৌঁছানোর সম্ভাবনার ইতি টানতে চলছেন রাফি। দুজনের সম্পর্ক নিয়ে পরিচালক জানিয়েছেন, তাদের বন্ধুত্বের জায়গা আগের মতোই রয়েছে, তবে গুঞ্জন যেটা ছিল সেটি আর নেই। তুফানের নির্মাতার বক্তব্য থেকে বোঝা যায় তোমার সঙ্গে টানপোড়েন চলছে রাফির। তবে কি ভেঙে গেল তমা রাফির প্রেম?
এই গা ছুঁয়ে বলো, ছেড়ে যাবে না কখনো।
ইন্ডাস্ট্রির অনেকেই বলছেন হয়তো দুজনের মনোমালিন্য হয়েছে, সেখান থেকেই রাফি অভিমানের সুরে কথাটি বলে থাকতে পারেন। তবে এখন পর্যন্ত তোমা কোনো প্রতিক্রিয়া দেখাননি। রায়হান রাফির পরিচালনায় প্রথমবার tomamirza অভিনয় করেন খাঁচার ভেতর অচিন পাখি ওয়েব ফিল্মে। এরপর পরিচালকের surango সিনেমায় অভিনয় করে তুমুল আলোচনায় আসেন। এতে এর বিপরীতে ছিলেন আফরান নিশো।